আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আর আনন্দিত JOY GURU। দুই হাজার পঁচিশ জুন আলোচনা থেকে পাঠ করছি। এক মা তার স্বামীর ব্যবহারে বিরক্তসূচক অভিযোগ জানালেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে। উনি শুনে মাটিকে বলছেন, তাহলে কি স্বামীটাকে পরিবর্তন করতে চাও? মাটি লজ্জিতভাবে না না বলেও তার অভিযোগের কথাই বলতে থাকেন। তিনি ওই মাটিকে বলছেন, আমার বাবা মায়ের কোনো আচরণ ব্যবহার পছন্দ হচ্ছে না, খারাপ লাগছে, তখন আমি কি করব? বাবা মাকে বাদ দিয়ে আরেকজনকে বাবা মা বানাবো? না, আমার মনের দৃষ্টিভঙ্গিটাকে বদলাবো। এটা আমার বর, তার ভালো মন্দ সব কিছু নিয়ে সে আমার। তার কোনো আচরণ পছন্দ হচ্ছে না, সেগুলো এড়িয়ে যাব। কলে হাত ধুতে গিয়ে অযথা কল খুলে জল নষ্ট করছে, করুকা, এড়িয়ে গেলাম। খেতে বসে ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে, খাগ্গা, আমি গুটিয়ে নেব। এইরকম ছোটোখাটো বিষয় এড়িয়ে যেতে হয়। তাহলে আমার মনে শান্তি অক্ষুণ্ণ থাকবে। কী দরকার যখন তখন ঝামেলা পাকানোর? বন্দে পুরুষোত্তমম।